এই দুটো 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 নাম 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 ওই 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 পারতে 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 ওই ওই ওই।
এই একটা উঠছে, একটা উঠছে, একটা কই মাছ, উজানো কই মাছ।
আসসালামু আলাইকুম, আশা করি সকল বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা একটা পুকুরে আসছি, দেখেন আমরা রাস্তা দিতে আছি, দেখেন একদম গ্রামের অরিজিনাল দৃশ্য। তো পুকুর আছে, বড় একটা পুকুরে মাছ আছে, পারে আমরা দেখছি দূর থেকে, একদম রিয়াল ভিডিও দেখাবো আপনাদেরকে। অনেকে বলেন যে মাছ ছেড়ে নিই আমরা, কিন্তু এটা মোটেও মাছ ছেড়ে নিই আমরা। বৃষ্টি হলে গ্রামে যারা থাকেন তারা এরকম মাছ ধরা দেখে ধরতে পারেন এবং দেখেন। দেখেন আমরা কি দিয়ে যাইতেছি। কয়টা উঠছে? আমও তো পড়ছে। ইস ইস পড়ছে একটাও। তোর চাষি লেগে গেছেন দেখ, পাইছস?
ওই এই কই মাছ হয়ে গেছে একটা।
চলে গেছে, একটা মাছ ধরছে, দেখেন একটা মাছ ধরছে।
বন্ধুরা এবার আইসা অন্য জায়গায় এসে পড়ছি, অন্য একটা পুকুরে। আর এই জায়গায় পুকুরের কানিতে বসছি। এর আগে মাছ উঠতে দেখছি, কিন্তু মাছ নামিয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখন যে মাছগুলো উঠে আপনাদেরকে দেখাবো। এই ওই যে ওই একটা মাছ উঠছে, আর একটা একটা বন্ধুরা দেখেন, ওই যে এই মাত্র একটা মাছ উঠছে উপরে, দেখেন কই মাছ, উজানো কই মাছ, একেবারে রিয়েল ভিডিও।
ধর,
দেখেন মাত্র পুকুর থেকে মাছ উঠলো, এটা কিন্তু ছাড়া নয় নেই। মাছটা উপরে ওঠার জন্য চেষ্টা করছে, কিন্তু অনেক
হ্যাঁ ধর ধর ধর, আতিক দা, চালু যাও চালু।
মাছটাকে ও ধরতে পারে নাই, তাই চলে গেল। আবার দেখি আরো মাছ উঠতে পারে এই জায়গা দিয়ে। বন্ধুরা সামনে একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন ওই আরেকটি কিন্তু কই মাছ উঠছে উপরে। এই যে
এই মাছ ধর একবারে, নেমে গেছে মাছ, ওটার মতো প্লেস পাইতেছে না। কোন জায়গায় মাছ?
দেখ
আরে এটা দেয়া,
বন্ধুরা দুইটা মাছ উঠছিল, কিন্তু ওই দুইটা ধরতে পারিনি। তিন নাম্বার যে মাছটা উঠছে ওইটা ধরছি।
আরো মাছ উঠে,
এই যে দেখুন, এই তিন নাম্বার মাছটা অনেক বড় আছে, এই পুকুর থেকে উঠছে।
অন্য পুকুরে আসছি আবার। দাদা দাদা ওই যায় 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 যায়, খারা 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 খারা, একটা
দেখেন বন্ধুরা,
একটা পিস কই কই আর কই,
ওই আরেকটা মাছ, এই যে ছোট মাছ দিচ্ছি, এই যে
এই যে
কই দেখি, কই মাছটা দেখি, ও
আরো মাছ আছে লেকিন নামিয়ে গেছে,
দুইটা দুইটা পিস, এক পিস হয়েছে দুইটা।
বড়।
এই আগের পুকুরে তো উঠতে নামে গেছে, একটা পাইছিল, আর এই দুইটা কই দেখা আছে একটু দাদি।
আরো মাছ আছে নামিয়ে গেছে।
ওই যাই হুম,
আগের একটা পুকুর থেকে এখন উঠে নামলো।
দেখবো ওই ওই বিষয়ে মাছ বাড়াইছে। এই যে ছোট ভাই, এই যে একেবারে ছোট আর একটা কি সাইজ নেবে
এই দেখেন কত ছোট ছোট মাছ, সাইজ পুরা একশো, ছোট ছোট একেবারে। এই দেখেন,
তোর তোর স্কুল তোর বার মাছের এই যে কম নাই পড়ছে।
এই দেখেন বন্ধুরা, কোথায় বন্ধুরা, কোথায় একটা মাছ তো ধরলাম।
আরে ভাই, এই এই যে ধর, এই যে আমরা ভিডিও করতে এসে পাইছি,
এই দেখেন ভিডিও করতে, এই দেখেন কোথায় মাছ, দেখেন ওই জায়গাতে চলে।
আজ একটা পাইছে।
এই তুমি করবা এ দেখেন, আরে মিয়া এটা লগে থাকতে রে,
এই উঠছে মাছ, উঠছে মাছ, বুঝছো মাছ বাজারে আসছে,
এই দাঁড়া দাঁড়া দেখেন আমি মাছ একটা জন পাইছে
মাছ এই দুটো না আসছে।
তাই দেখ মাছ দিয়ে।
আল্লাহ, মাছ এই রে
মাছ সারি আমি
হাসিব হাসিব দুইটা দুইটা বক নে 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 দূর দূর দূর। দর্শক, এই পুকুরের দুইটা অবস্থা, এই তাতে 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 এই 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 দুটো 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 নাম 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 ওবি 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 পারতে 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 ওই ওই ওই
শীতের ভিতরে। এই দেখেন বন্ধুরা, দুইটা মাছ ধরলো।
দুইটা
কই দেখি মাছ দেখান, ধরা
দুইটা পিস
দুটো দুইটা কই কই কই
দুইটা
মাছ দেখাইলে বেটা তো একদম রিয়েল রিয়েল যে কেউ ফেক মনে করে ভিডিও, হ্যাঁ ভিডিও দেখা লাগবে না।
আমার কাছে। দেখেন বন্ধুরা,
এই সাইডটা টোটাল পাইছি, ছোট দুটো সাইড সাইডটা পাইছি।
তাই না? দেখেন এটা ডিম ভরা, এই মাছটা ডিম ভরা। দেখেন
হুম, এই সাইডটা পাইছি আগে পুকুরের, তারপর
লম্বা উজানে।
মাছটা ডিমে ভরা।
দু তিনটা পুকুরের মাছ। দেখেন আমরা কিন্তু এই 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 পুকুরের মাছ উঠে গেছে। তোমরা
আমরা কিছুতে আনলাম না, সুমুখিতে।
এই তো কথা। দাঁড়া দাঁড়া, এই যে দর্শক, এই গাছের ভিতরে, এই যে এই যে এই একটা গাছের ভিতরে মাছ, এই দেখ, এই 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 ধর ধর ধর, এই এই।
ওটা দেখেন বন্ধুরা, গাছের ভিতরে মাছ উঠেছে। কই দেখেন বন্ধুরা।